প্রকৃতির এমন কিছু চরিত্র আছে যাদের শুধু দেখলেই বুকটা কেমন গর্বে ভরে যায়। আজকে আমরা জানব এমন এক পাখির গল্প যে শুধু উড়তে জানে না, সে আকাশের রাজা। তার চোখে আছে শিকারীর তীক্ষ্ণতা, তার ডানায় আছে স্বাধীনতার ছোঁয়া। হ্যাঁ, আজকে আমাদের আলোচনার বিষয় ঈগল। ঈগলের বৈজ্ঞানিক নাম হল আকুইলা, যা ল্যাটিন শব্দ থেকে এসেছে, অর্থ ঈগল বা শক্তিশালী পাখি। পৃথিবীতে প্রায় 60টির মতো ঈগল প্রজাতি আছে, যাদের মধ্যে সবচেয়ে পরিচিত হল বাল্ড ঈগল, যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক, এবং গোল্ডেন ঈগল। আসলে সোনালি নয়, নামটা এসেছে পালকের রং থেকে। ঈগলের সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল তার চোখ। ঈগলের চোখ মানুষের চেয়ে প্রায় 4 থেকে 5 গুণ বেশি শক্তিশালী। তারা 3 কিলোমিটার দূর থেকে ছোট শিকার যেমন খরগোশ বা সাপ দেখতে পায়। ঈগলের চোখে থাকে বিশেষ ধরনের রিসেপ্টর, যা তাকে অতি বেগুনি আলো পর্যন্ত দেখতে সাহায্য করে। তাই সে শুধু শিকার দেখে না, সে শিকার ভেদ করে দেখে। <laughs> এদের দ্বিতীয় অস্ত্র হল তাদের পায়ের পাঞ্জা, যাকে বলে ট্যালন্স। ঈগল যখন শিকার করে তখন সে তার পাঞ্জা দিয়ে এমনভাবে আঁকড়ে ধরে যেন শিকার আর পালাতে না পারে। এই পাঞ্জার চাপ এতটাই শক্তিশালী যে ছোট হরিণ পর্যন্ত ধরে রাখতে পারে। ঈগলের উড়ার ধরনও একেবারে আলাদা। তারা ঘন্টার পর ঘন্টা ডানা নাড়ানো ছাড়াই আকাশে ভেসে থাকতে পারে, কারণ তাদের ডানা বড় এবং শক্তিশালী, যা তাদের থার্মাল কারেন্টস বা গরম বাতাসের স্রোত ব্যবহার করে উড়তে সাহায্য করে। এইভাবে তারা শক্তি বাঁচিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে। আরেকটি মজার বিষয় হল ঈগলের বাসা, যাকে বলে আইরি। তারা সাধারণত পাহাড়ের চূড়ায় বা বড় গাছের উপর বাসা বানায়। এই বাসা অনেক সময় 10 ফুট পর্যন্ত চওড়া হয় এবং 1000 কেজি পর্যন্ত ভার বহন করতে পারে। ঈগল তার বাচ্চাদের শেখায় কিভাবে উড়তে হয়। প্রথমে ঠেলে দেয়, তারপর নিচে গিয়ে ধরে, যেন ভয় কাটে, সাহস আসে। ঈগল মূলত একাকী শিকারী। তারা দলবদ্ধভাবে শিকার করে না। দিনের বেলায় সক্রিয় থাকে এবং সাধারণত মাছ, ছোট স্তন্যপায়ী, সাপ, এমনকি অন্য অন্য পাখিও খায়। তারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, দুর্বল বা অসুস্থ প্রাণীকে শিকার করে, ইকোসিস্টেম পরিষ্কার রাখে। তাই ঈগল শুধু এক পাখি নয়, সে প্রকৃতির এক নিঃশব্দ যোদ্ধা, এক স্বাধীন আত্মা, এক শিকারী রাজা। তার প্রতিটি আচরণের ভিতরে লুকিয়ে আছে টিকে থাকার এক অসাধারণ গল্প। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান ঈগলের কোন বৈশিষ্ট্য আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর এমন সব দারুণ ভিডিও নিয়মিত দেখতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের সদস্য হয়ে যান।